কালের বিবর্তনে ঘুরে দাঁড়িয়েছে দেশের বুটিক শিল্প। এতে একদিকে যেমন হয়েছে কর্মসংস্থান, অন্যদিকে স্বাবলম্বী হয়েছেন অনেক বেকার নারী ও পুরুষ। নারায়ণগঞ্জের বুটিকের পোশাক এখন বিক্রি হচ্ছে দেশের বাইরেও। তবে সিন্ডিকেটের কারসাজিতে প্রায় বিড়ম্বনায় পড়তে হয় বলে জানান বুটিক শিল্প উদ্যোক্তারা। গোলকানন্দা ইউনিয়নের চেয়ারম্যান কামরুল হাসান ভূঁইয়া তুহিন জানান, সরকার এই খাতে ক্ষুদ্র ঋণ সহজ করলে বাড়বে নতুন উদ্যোক্তা। এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা আহসান মাহমুদ রাসেল জানান, উদ্যোক্তা ও কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে কাজ করবে সরকার।
কেড়ে নেয়। পাইকারিতে মার্কেটে 10 টাকা বেশি বেচা কেনা করা সম্ভব হইতেছে না। তো আমাদের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী যদি এদিকে একটু নজর দেন, সিন্ডিকেট না থাকে, তাহলে আমার গেরি কিনতে সুবিধা হয়।
এই বাটিক শিল্পটার মধ্যে যদি আরো জাগরণের সৃষ্টি করা যায়, তাহলে যদি বাংলাদেশ সরকার যদি তাদেরকে আর্থিকভাবে কিছু সহযোগিতা করে, তাহলে তাদের উৎপাদন বাড়াই দিলে আমাদের শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে বহির্বিশ্বে বাটিক শিল্প ছড়ায় পড়বে।
আমরাও চেষ্টা করছি যে রূপগঞ্জের ছাত্র সমাজ, যুব সমাজকে যাতে এই শিল্পের দিকে এগিয়ে আসে এবং যাতে কর্মসংস্থানের দিকে এগিয়ে আসে এবং যাতে বেকারত্ব দূর হয়।
আমাদের যারা উদ্যোক্তা আছে, ছোট উদ্যোক্তা, তাদের যদি কোনো সমস্যা কিছু বিষয় থাকে, সেটা আমাদের সবাইকে মিলেই দেখতে হবে। তার বোর্ড দেখছে, আমাদের কাছেও আমাদের যে করণীয় কিছু থাকলে এটি যদি আমাদের নজরে আসে, আমরা নিশ্চয়ই তাদের জন্য পজিটিভ ব্যবস্থা নেব। এবং তাদেরকে সমস্যা করছে অন্য কেউ অন্যায়ভাবে, এরকম কোনো কিছু যদি থাকে যেটি প্রশাসনিক ব্যাপার, সেক্ষেত্রেও আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেব।